হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি কী কী রান্না করবো সেটা তোমাদের শেয়ার করবো। আর একজনে বলেছিল মাছ পাতায় দেখবে, তাই মাছ পাতায় করবো, তোমাদের দেখাবো, দেখতে থাকো। কাটে ভাত আর মাংসটা করে নিলাম, আর ঘরে তরকারিগুলো করছি। দেখো
এটা চিনি দিলাম।
দেখো আজকে রান্নাটা দেখানোর একটাই কারণ, একটা দাদা বলতেছিল যে মাছ পাতায় কিরম ভাবে করে, তাই মাছ পাতাটা আজকের একটু শেয়ার করলাম। এটা কি মাছ বলো তো? এটা শঙ্কর মাছ, তাই একটু পাতায় দিলাম। দেখো ভাল লাগছে দেখতে বলো, কমেন্টে বলে দেবে কিন্তু কেমন হয়েছে মাছ পাতাটা। আর সব রান্নাটা করেই দেখাবো, উনুনে গ্যাসে সব জায়গায় মিলিয়ে রান্নাটা করছি। হ্যালো বন্ধুরা, দেখো রান্না কমপ্লিট। এবার বুঝতে পেরেছো সবাইকে খেয়ে সবাইকে খেতে দেবো। কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। বলেছিলাম শুধু রান্নাটাই শেয়ার করবো, তাই সব কাজ আর দেখাতে পারিনি, অন্য আর একদিন দেখিয়ে দেবো। দেখো মাছ পাতায় দিয়েছি আলু দিয়ে, এটা শঙ্কর মাছ, মাংস রান্না করেছি, আর চিচিঙ্গে একটু কাঁকড়া দিয়ে মাখা মাখা করেছি, আর শাক ভেজেছি। আর এই আম দুধ, মানে আমাদের বাড়ি একটু মা আর আমার দিদি এসছে একটু বেড়াতে, তাই একটু রান্নাটা একটু আজকে বেশি হয়ে গেছে। বন্ধুরা দেখো পিঠা ভাজা হয়ে গেল, তখন দেখাচ্ছিলাম, দেখে নাও ভালো করে। এটা কি পিঠা বলো তো?
এটা বড়া পিঠা, তাল কলা টলা দিয়ে ভেজেছি। দুপুরের রান্নাটা তো দেখালাম, এটা সন্ধ্যাবেলা একটু হালকা টিফিন করলাম, আমার ছেলে মেয়ে একটু বায়না ধরলো। ওকে, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে video টা লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আবার যেন এরকম একটা ব্লগ নিয়ে আবার চলে আসতে পারি তোমাদের সামনে। টাটা সবাইকে।